এক সময় তুরস্ক ছিল শুধুই ক্রেতা, অন্য দেশ থেকে ট্যাঙ্ক, জেট আর অস্ত্র আমদানি করত। কিন্তু আজ পরিস্থিতি বদলে গেছে। এখন তুরস্ক নিজেই তার অস্ত্র তৈরি করছে, অত্যাধুনিক ড্রোন থেকে শুরু করে পরবর্তী প্রজন্মের স্টেলথ ফাইটার পর্যন্ত। তুরস্ক দ্রুতই এক সামরিক শক্তিতে পরিণত হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, তুরস্কের এই নতুন সামরিক প্রযুক্তি কি বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাতে পারবে? চলুন জেনে নেওয়া যাক। বারকান তুরস্কের প্রথম মানববিহীন স্থলযান, যা এখন তুর্কি সেনাবাহিনীতে নিয়োজিত। এর মডিউলার ডিজাইন এটিকে যে কোনো পরিবেশে যে কোনো মিশনের জন্য এক ইউনিভার্সাল সোলজারে পরিণত করেছে। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়। এটি সৈন্যদের সঙ্গে অভিযানে যেতে পারে বা আহতদের বিপজ্জনক এলাকা থেকে উদ্ধার করতে পারে। দুইশো কেজি পেলোড এবং ঘন্টায় তেরো কিলোমিটার গতিতে চলার সক্ষমতা রয়েছে। বারকানের শক্তিশালী ফায়ার পাওয়ার ও বহুমুখী সক্ষমতা রয়েছে, যেমন মেডিকেল ইভ্যাকুয়েশন এবং রাসায়নিক, জৈবিক ও নিউক্লিয়ার শনাক্তকরণ। রিমোট কন্ট্রোল ও স্বয়ংক্রিয় মিশন সিস্টেম সহ সজ্জিত বারকান ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে সেনা ইউনিটগুলোর জন্য এক অপরিহার্য ভূমিকা পালন করবে। সঙ্গার এটি এমন এক নতুন প্রজন্মের কমব্যাট ড্রোন যা শুধু নজরদারি করে না, প্রয়োজনে টার্গেটকেও নিষ্ক্রিয় করতে পারে। সঙ্গার তৈরি করেছে তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান অ্যাসিসগার্ড। প্রথমে এটি একটি রাইফেল দিয়ে সজ্জিত ছিল, কিন্তু এখন এটি আপগ্রেড হয়ে মেশিন গান ও গ্রেনেড লঞ্চার বহন করতে সক্ষম। এর উন্নত ইলেকট্রনিক সাইটস ও স্টেবিলাইজেশন সিস্টেমের কারণে এর টার্গেটিং অত্যন্ত নিখুঁত, দ্রুত ও স্থিতিশীল। এটি নয় কেজি পর্যন্ত পেলোড বহন করতে পারে, তিনশো মিটার উচ্চতায় উঠতে পারে এবং চুয়ান্ন কিলোমিটার ঘন্টা গতিতে চলতে পারে। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো এটি কম খরচে তৈরি করা যায় ও প্রয়োজন অনুযায়ী আপডেট করা সম্ভব। এই বিশেষ ড্রোনটি দুই হাজার বিশ সালে তুর্কি সেনাবাহিনীতে সরবরাহ করা হয়। পাইলট ছাড়াই উড়োজাহাজ, বিষয়টি কি অদ্ভুত, তাই না? এটি কোনো সাধারণ উড়োজাহাজ নয়, এটি সামরিক লজিস্টিকের ভবিষ্যৎ বদলে দিতে চলেছে। টিরড ডাইনামিক্স দ্বারা তৈরি এই হাইটেক ড্রোনটি ভার্টিক্যালি উপরে ওঠে, তারপর ভাঁজ খুলে এয়ারক্রাফটে রূপান্তরিত হয় এবং কোনো পাইলট ছাড়াই নৌবাহিনীর জাহাজে প্রয়োজনীয় সরঞ্জাম পৌঁছে দেয়। এটি ছোট, শক্তিশালী এবং দীর্ঘ দূরত্বে পঞ্চাশ পাউন্ড পর্যন্ত কার্গো বহন করতে পারে, যা বিশ্বের যে কোনো স্থান থেকে পরিচালনা করা যায়। এটি সায়েন্স ফিকশন নয়, এটি ভবিষ্যতের স্বয়ংক্রিয় উড়ানোর বাস্তব উদাহরণ। পুরোপুরি বৈদ্যুতিক চালক শক্তি, উন্নত এআই নিয়ন্ত্রণ এবং স্বয়ংক্রিয় টেক অফ থেকে ল্যান্ডিং সক্ষমতার মাধ্যমে প্রমাণ করছে ভবিষ্যতের উড়ান প্রযুক্তির জন্য পাইলটের কোনো প্রয়োজন নেই।
টিপিওয়াই ফোর দেখতে হয়তো বিশাল এক বোর্ডের মতো লাগতে পারে, কিন্তু এটি আসলে বিশ্বের সবচেয়ে উন্নত রাডার সিস্টেমগুলোর একটি। এই মাল্টিপারপাস রাডারটি বিভিন্ন ধরনের আকাশপথের হুমকি শনাক্ত করতে পারে, ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে ক্ষুদ্র মাইক্রো ড্রোন পর্যন্ত। এর শক্তিশালী ফেজড অ্যারে প্রযুক্তি অত্যন্ত নিখুঁতভাবে টার্গেট ট্র্যাক করতে পারে এবং তাৎক্ষণিকভাবে রিপোর্ট পাঠায়। স্থির অবস্থায় এটি এক হাজার কিলোমিটার পর্যন্ত ও রোটেশন মোডে প্রায় পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত নজরদারি করতে পারে। ফলে কোনো উড়োজাহাজ, ব্যালিস্টিক মিসাইল অদৃশ্য থাকা প্রায় অসম্ভব। Bounce imaging three sixty degree camera system, এটি তৈরি করা হয়েছে সামরিক বাহিনী এবং বেসামরিকদের নিরাপত্তার জন্য, বিশেষ করে জিম্মি উদ্ধার, বিপজ্জনক অভিযান বা অ্যাক্টিভ শুটার পরিস্থিতিতে। প্রচলিত ড্রোন বা রোবটের তুলনায় এই ক্যামেরাগুলো অনেক হালকা, সহজে ব্যবহারযোগ্য এবং কয়েক সেকেন্ডের মধ্যেই মোতায়েন করা যায়। এটি সংকীর্ণ বা বিপজ্জনক এলাকায় সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি দৃশ্য প্রদান করে। এক চার্জে দুই ঘন্টা পর্যন্ত চলে এবং ইনফ্রারেড সুবিধা থাকায় কম আলোতেও কার্যকর। ভিডিও সরাসরি অ্যান্ড্রয়েড ও আইওএস ডিভাইসে পাঠানো যায়, ফলে টিমগুলো বিপজ্জনক জায়গায় ঢোকার আগে কি অপেক্ষা করছে তা দেখতে পারে। তাহলে তুরস্ক কি যুক্তরাষ্ট্রকে সামরিকভাবে হারাতে পারবে? এখনও না। কিন্তু যদি বর্তমান অগ্রগতি এইভাবে চলতে থাকে, তাহলে আগামী দশকে শক্তির ভারসাম্য একেবারেই বদলে যেতে পারে। আপনার কি মনে হয়, তুরস্ক কি পরবর্তী উদীয়মান সামরিক পরাশক্তি হতে চলেছে? তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।